আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করব পাকা আম দিয়ে আমসত্ত্ব। যেহেতু ফলের রাজা আম, আর এই আমটা আমাদের সবারই অনেক পছন্দের একটা ফল, তাই এই ফলের স্বাদ সারা বছর নেওয়ার জন্য আজকে আমি তৈরি করব পাকা আম দিয়ে আমসত্ত্ব। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজভাবে এই পাকা আমের আমসত্ত্ব রেসিপিটা করব। তো ইনশাআল্লাহ আশা করি আজকের আমার এই আমসত্ত্ব রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। তো চলুন মূল রেসিপিতে। এই তো আপনারা দেখতেই পারছেন আমি এখানে পাকা আম নিয়েছি। আমের খোসা ছাড়িয়ে এগুলোকে ছোট করে কিউব করে কেটে নিয়েছি। এরপর একটা ব্লেন্ডারের জারে নিয়ে এগুলোকে আমি একদম মিহিন করে একটা পেস্ট তৈরি করে নিব। এরপর চুলায় একটা হাঁড়িতে দিয়ে দিয়েছি ব্লেন্ডার করে নেওয়া আম। এই আমগুলো দেওয়ার পরে চুলার আগুনটা জ্বালিয়ে দিয়ে আমি এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর দিয়ে দেব সামান্য একটু লবণ। আর লবণটা আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এরপর দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া আধা চা চামচ। আমসত্ত্বের কালারটা যেন সুন্দর আসে সেজন্য হলুদের গুঁড়াটা দিয়ে দিয়েছি। এইবার ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। এরপর দিয়ে দিয়েছি আধা কাপ চিনি। তো চিনিটা আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়েছি, কারণ এক এক রকমের আমের মিষ্টি এক এক রকম থাকে। কোনো আমের কম মিষ্টি থাকে, কোনো আমের বেশি মিষ্টি থাকে। তাই আমি আমার প্রয়োজন অনুযায়ী মিষ্টিটা দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশি করে দিয়ে নিতে পারেন। এরপর দিয়ে দেবো আধা চা চামচ সাদা এলাচ আর দারচিনির গুঁড়া। এইবার অনবরত নাড়তে নাড়তে আমি আমসত্ত্বর এই বেটারটা জাল দিয়ে নেব। আর এগুলো কিন্তু ঘন ঘন নাড়াচাড়া দিয়ে নিতে হবে, তা না হলে তলায় লেগে পুড়ে যেতে পারে। পুড়ে গেলে আমসত্ত্বের টেস্টটা কিন্তু ভালো আসবে না। তো এই তো বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেওয়ার পরে আমের এই বেটারটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে আর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। এরপর আমি চুলার আগুনটা অফ করে দেবো, এগুলোকে ঠান্ডা করে নেব। এরপর আমি একটা বড় সাইজের স্টিলের প্লেটে সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি আমসত্ত্বটা শুকিয়ে নেওয়ার জন্য। আর আমসত্ত্ব শুকানোর জন্য স্টিলের প্লেটটাই সবচেয়ে ভালো। স্টিলের প্লেটে আমসত্ত্বটা খুব দ্রুত শুকায়। এই তো দেখতে পাচ্ছেন, তেলটা ব্রাশ করে নেওয়ার পরে আমি জাল দেওয়া নেওয়া আমসত্ত্বের বেটারটা আমি স্টিলের প্লেটে ঢেলে একটা স্প্যাচুলা দিয়ে সমান করে নিচ্ছি। এরপর আমি এই প্লেটটাকে হালকা একটু ট্যাপ ট্যাপ করে বাড়ি দিয়ে ভিতরে যে বাবলসগুলো আছে সেগুলো বের করে নিচ্ছি আর সমান করে নিচ্ছি। এরপর আমি এগুলোকে ছাদে রোদ্রে শুকাতে দিব। আমসত্ত্ব রোদ্রে শুকানোর সময় একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল রাখবেন, আমসত্ত্বের উপরে একটা পাতলা ওড়না বা যে কোনো পাতলা কাপড় দিয়ে নেবেন। অনেক সময় বাতাসে আমসত্ত্বের উপর ধুলাবালি এসে পড়তে পারে। আমসত্ত্ব শুকিয়ে গেলে তখন খেতে আর ভালো লাগবে না, বালু কিচকিচ করবে। আর এখানে আমার আমসত্ত্বটা শুকাতে 2 থেকে 3 দিন লেগেছে। তো এই তো দেখতে পারছেন কতটা পারফেক্টভাবে আমসত্ত্বটা শুকিয়ে একদম দোকানের মতো হয়ে গিয়েছে। এরপর আমি একটা চাকুর সাহায্যে আমি আমার পছন্দ অনুযায়ী যে কোনো সাইজ করে কেটে নেব। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সাইজে কেটে নিতে পারেন। তো ব্যাস, হয়ে গিয়েছে অসম্ভব মজার পাকা আমের আমসত্ত্ব রেসিপিটা। তো আজকের আমার এই পাকা আমের আমসত্ত্ব রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।